চিৎকার করে কথা বলবেন। আপনাকে এত সাহস দিয়েছে কে আমার সঙ্গে লাউডলি কথা বলার জন্য?
আব্বা, কেন তুমি এইসব নিয়ে কথা কইতাছো? বাদ দাও, এসব নিয়ে কথা কওয়ার দরকার নাই।
হ মা, এইসব নিয়ে কথা কওয়া ঠিক না, তার কারণ আমরা তো গরিব মানুষ, ওই ধনী মানুষেরা আমাকে যেমন মনে করে আমাকে তেমনই থাকা উচিত। ঠিক আছে বৌমা, আমরা খাইয়ে নিতেছি, তুমি যাও।
আর এই যে শুনুন, খাবার সবগুলো শেষ করে তারপর উঠবেন। একদম খাবার অপচয় করবেন না। অপচয়কারীদেরকে আমি পছন্দ করি না।
আব্বা, তোমার আমি কি কইছিলাম, বেশি আশা করো না।
ও মা, তুই ঠিক কইছিলি, আমারই ভুল। মাগো, তুই পাত খাইয়ে নে, আমার গলা দেহ আর খাবার নামবো না। বৌমার কথা শুনে, বৌমার ব্যবহার দেখে আমার পেট ভরে গেছে।
আব্বা, রাত তো অনেক হয়ে গেল, ভাইয়া কি অফিস আইলো নাকি আইলো না? আমগো লগে কি দেখা করতে আইবো না?
মারে, মনে হয় শান্ত এখন অফিস থেকে ফিরে নাই। যদি ফিরতো আমাকে কথা হই না কি আর আমাকে লগে দেখা না করে থাকতো।
আব্বা, তুমি কেমন আছো?
আল্লাহ ভালো রাখছে বাবা, তুই কেমন আছিস?
আছি ভালো। কিরে বোন, তুই কেমন আছিস?
ভাইজান কেমন আর থাকমু কও, তোমার বাড়িতে তোমার লাগে এতক্ষণ ধরে অপেক্ষা করতেছি আর তুমি মাত্রই আইলা।
আসলে বোন, আজকে হয়েছে কি, অফিসে একটা জরুরি মিটিং ছিল, এই জন্য চাইলেও আগে আসতে পারি নাই।
কিরে, তখন আমি তোরা কইলাম না যে আমার পোলা বড় চাকরি করে, ওর মেলা কাম, ও কি আর বইয়া থাকুই না মানুষ, ও আইলে বারে ঠিকই দেখা করতো। এই যে আইছে, আয়ারে ফট করে আমাকে লগে দেখা করবার আইছে।
হ আব্বা, বুঝতে পারছি, ভাইজানের কাজ ছিল দেখে ভাইজান দেরিতে আইসা, নাইলে কি আমার কথা শোনার পরেও কি ভাইজান না এসে থাকতে পারে?
যাই হোক আব্বা, এই যে তুমি আইছো না, আমি যে কি পরিমাণ খুশি হয়েছি তোমাকে আমি বুঝাইতে পারবো না।
বাজান, আরেকটা খুশির খবর আছে।
কি আব্বা কও?
ওইসে কি, ওই যে রমজানের পোলা রহমান আছে না, ওই রহমানের লগে আমাকে খাদিজার বিয়ার কথা চলতেছে। তাই চিন্তা করলাম যে তোর কাছে একটু শুনি তুই কি কর।
আব্বা, তুমি এটা কেমন কথা কইতেছো? হ্যাঁ, আর ওই পোলার বাপ, ওই পোলার বাপ এলাকা কেনা আছেন? হ্যাঁ, ওই পোলার বাপ হইলো একটা কি মাদক ব্যবসায়ী। ওদের কথা যদি মানুষজন শুনে আমাকে মান সম্মান কিছু থাকবো?
হ ভাইজান, আমিও আব্বার এই কথাই কইছি, ওই বাড়ির কাউরেই আমার পছন্দ না, কিন্তু আব্বা তোমার লগে কথা না কইয়া কোনো সিদ্ধান্তই নিব না।
ইয়ে বাজান, ওরা এমনভাবে ধরছে যে আমি তো না করবার পারি নাই, তাও তোর কাছে জিজ্ঞেস করতে আইলাম।
এখন কি করি কত?
এই যে কেউ তোমার একটা কথা কইবো আর তুমি করে ফেলবা, রাজি হয়ে যাবা। শোনো আব্বা, আমার একটা মাত্র বোন, ওর ভবিষ্যৎ ও সবকিছু দেখার দায়িত্ব আমাদের। এইভাবে আমার বোনের জীবনটা আমি নষ্ট করতে পারি না। শোনো, ওদের সাথে কথাবার্তা বইলা বলবা যে না, আমরা এই বিয়েতে রাজি না, একদম সরাসরি না করে দাও।
ঠিক আছে বাজান, এটা নিয়ে চিন্তা করার কিছু নেই। তুই যখন অমত করছস আর কোনো কথা না, আমি সোজা না করে দিব।
ভাইজান, তুমি আমার জীবনটা বাঁচাইলা। ওই বাড়িতে বিয়ে হইলে আমার মরণ ছাড়া কোনো উপায় ছিল না।
আহা হইছে রে মা, এবার তো হইলো বিয়া, আমি ভাঙ্গা দিমুনি। এখনো তো বিয়ার কথাবার্তাই হয় নাই।
আব্বা, তুমি যেহেতু আইছো, এইবারে কিন্তু এক মাসের নিচে যাওয়ানোর কথা মুখে উচ্চারণ করবা না, কথাটা যেন মনে থাকে।
না না, তোমার আব্বা এই বাড়ি ছেড়ে যাবে কেন? একটা কাজ করো, তোমার বাবাকে আজীবনের জন্য বাড়িতে রেখে দাও। তোমার বাবা এখানেই মরবে, এখানেই তোমার বাবাকে মাটি দিও।
বাপরে, তুমি এসব কি বলতেছো? আব্বা তো মনে কষ্ট পাবে।
কষ্ট পাক, কষ্ট পেলে আমার কি? তোমার বাবা তোমাকে এখানে ডেকে নিয়ে এসে তোমার কানের মধ্যে কুমন্ত্রণা ঢালবে কি ভেবেছে? আমি কোনো প্রতিবাদ করব না? আমি কি বোবা? আমি কি অন্ধ? আমি কি চোখে কিছু দেখি না? আসলে তোমার বাবা এই সংসারে আসছে আমাদের মধ্যে অশান্তি লাগানোর জন্য। কারণ অনেক বছর হলো তো তুমি গ্রামে যাও না, তাদের সঙ্গে শুধু ফোনেই কন্ট্যাক্ট করো, কোনো ধরনের কোনো দেখা সাক্ষাৎ নেই। তোমার বাবা গেম করতেছে আমাদের সংসার ভাঙার জন্য। আর তোমার বাবা আসতে পর থেকে আমাকে এমন জ্বালানো জ্বালাইতেছে, এইটা খাবে না, ওইটা খাবে না, এইটা লাগবে, ওইটা লাগবে, পাগল বানাই দিতেছে আমাকে একেবারে।
না বৌমা, আমি আমার পোলারে কান পড়া দিতে আহি নাই। আসলে আমার মায়াটার বিয়ের কথা চলছে তো, তাই ওই ব্যাপারে আমি শান্তর লোক একটু কথা কইতাইছিলাম, কিন্তু এখন মনে হইতাছে যে না, এখানে আমার না হয় ভালো ছিল।
আপনি মেয়ের বিয়ে ঠিক করেছেন, মেয়ের বিয়ে দিয়ে দেন। আপনি তো মেয়ের বাবা, ওকে বলার কি আছে?
তুমি যেমন সহজ করে কথাটা কইলা, আসলে বিষয়টা তেমন সহজ না। যার বিয়ের কথা হইতেছে ওই মায়াটার ভাই, তার ভাই এইখানে রইছে। আমার যেমন ওর প্রতি দায়িত্ব আছে, বোনের প্রতি ভাইয়েরও দায়িত্ব থাকে। ওইটা তুমি বুঝবা না। ওইটুকু জ্ঞান যদি তোমার মাথায় থাকতো, তুমি এত বড় বড় কথা কইতে পারতা না।
ও, আমি তো ভুলে গেছি, কারণ আপনার ছেলেকে না বললে তো আপনার ছেলের কাছ থেকে টাকা হাতাতে পারবেন না। আপনাদের তো আবার মোটা অঙ্কের টাকা লাগবে। কিছুদিন পর পর কল দিয়ে কল দিয়ে বলেন না আপনার অসুস্থ হয়েছেন, টাকা লাগবে, এটা লাগবে, ওইটা লাগবে। আপনার ছেলে তো টাকার একটা কারখানা হয়ে গেছে।
বৌমা, কি ধরনের কথা কও তুমি? তুমি এত বেয়াদবি কেন করো? আমি যদি টাকার জন্য আয়া থাকি একদম ঠিক কাম করছি। আমি তো পর কারো কাছে নাই, আমি তোমার কাছেও টাকা চাই নাই, আমি আমার পোলার কাছে টাকা চাইতেছি। কিন্তু সত্যিকার অর্থে আমি ওই বিয়ে সম্পর্কে ওর লগে একটু কথা কইতাইছিলাম।
দেখো পাপড়ি, এমনিতেই অনেক রাত হয়েছে, আর তাছাড়া আব্বা সারাদিন জার্নি করে আজকে ঢাকাতে আইছে, আমার বাসায় আইছে, হয়তো ঠিক মতো খাইছে কিনা তাও জানি না। এখন একটু শান্তিতে ঘুমাবে। তুমি একটা কাজ করো, তোমার যা কিছু বলার পরে বলো।
পরে বলবো মানে? আমিও শান্তি করি, তোমার বাবা কিছু করে না? আচ্ছা ঠিক আছে, তোমার বাবা যা মন চায় তা করুক। তোমাকে আমি বলে দিচ্ছি, তোমার বোনের বিয়েতে তুমি একটা টাকাও খরচ করবে না। যদি খরচ করছো তাহলে কিন্তু তোমার খবর আছে। আর যে শুনেন, আসছেন বাড়িতে মেহমানের মতো থাকেন, বেড়ান, খান, তারপরে বাড়ি থেকে চলে যান, ঠিক আছে? আপনার ছেলেকেও না টাকার জন্য আর একবারও ফোর্স করবেন না। তুমি দাঁড়াইছো কেন? চলো আসো।
মারে, আমি ঠিক বুঝবার পারছি আমার পোলাটা এখানে ভালো নাই, শান্তিতে নাই।
হ আব্বা, তুমি ঠিকই কইছো। আমরা এই জায়গায় আইছিলাম যেটা মনে করিয়া, সেটা তো দেখলাম না।
আচ্ছা তোমাকে একটা কথা বলি, মেয়ের শ্বশুরবাড়ি এভাবে তুমি যদি পড়ে থাকো এটা কিন্তু ভালো দেখায় না। তাছাড়া মেয়ের সংসার মেয়ে কিভাবে সামলাবে সেটা মেয়ের ব্যাপার, আর তুমি যে এখানে পড়ে থাকো এগুলো করছো, এগুলো কি ঠিক বলো?
এই তুমি এত কথা বলতেছো কেন? তুমি কি ওই বাসার থেকে এখানে আসছো কি আমার জ্ঞান দিতে? বিয়ের পর থেকে আমি যা যা বলে আসছি সব অক্ষর অক্ষরে পালন করছো, ঠিক আছে, কিন্তু আমার একটু কষ্ট হয়েছে। হ্যাঁ, যেইভাবে রাখছি বাসায় ঠিক সেইভাবে থাকবা, আর একটা বিন্দু টেরিবেরি করবা তো কিন্তু কপালে শনি আছে। আর আমাকে জ্ঞানটা একটু কম দিবা, ওইটা আমি একটু কম পছন্দ করি।
দেখো তুমি আমার সংসারে যখন যা বলো তাই আমি শুনি, কিন্তু মেয়ের সংসারে এভাবে থাকলে এভাবে করলে এগুলো তো ঠিক না।
বাবা দেখো, মা আমাকে ভালোবাসে, আর মা আমার ভালো চায়। মা ভালো চায় দেখেই তো আমাকে একটু একটু সাজেশন করে।